আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি দুইটা হট কালেকশন, Yamaha R15 version 3 এবং ভার্সন 4। দুইটাই কিন্তু ব্ল্যাক কালারের বাইক, ফুল ফ্রেশ, একটা 10 বছর এবং একটা 2 বছরের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক। আপনারা যখন তখন কিন্তু নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন এই দুইটা বাইক নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো যারা এই বাইক দুটির মধ্যে যে কোনো একটি বাইক বা দুইটা বাইক যারা নিতে চাচ্ছেন, ভার্সন 3 বা ভার্সন 4, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়া। আর আমার নাম্বারটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পারবেন এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Yamaha R15 version 3 এবং ভার্সন 4। আমরা যদি প্রথমে ভার্সন 3টাতে শুরু করি ভিউয়ার্স, বাইকটা কিন্তু ফুল ফ্রেশ একটা বাইক, আনটাচ ইঞ্জিনের বাইক, ঢাকা রেজিস্ট্রেশন করা। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু বাইকটা অনায়াসে চালাতে পারবেন। ফুল ফ্রেশ একটা বাইক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। আর এই বাইকের ভিউয়ার্স কিন্তু এক্সট্রা করে ভিডিও দেওয়া আছে। এই যে দেখুন চাকাটা ফুল ফ্রেশ একটা চাকা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। চলাটা হবে মাত্র 11,500 কিলোমিটার, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম নাই। এই যে দেখুন এবিএসটা কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। আর এই যে বডিটা আপনারা দেখতে পারতেছেন, বডিটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। দেখুন, আর ইঞ্জিনটা কিন্তু অবশ্যই আপনারা আনটাচ পেয়ে যাবেন। দেখুন আনটাচ ইঞ্জিন। আর এই যে পেছনের চাকাটাও কিন্তু খুবই ভালো অবস্থায়, নতুনের মতো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর রেজিস্ট্রেশনটা হবে কিন্তু ঢাকা মেট্রো, ফুল ফ্রেশ, বাম পাশ থেকেও কিন্তু ফুল ফ্রেশ একটা বাইক এখানে আমরা দেখতে পারতেছি। তো আপনারা যারা নেবেন তারা কিন্তু একটা ফুল ফ্রেশ বাইক আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর বাইকটার প্রাইসটা কিন্তু খুবই কম, তারপরেও কিন্তু আপনারা দাম দর আমাদের কাছে করতে পারবেন। আমাদের কাছে কিন্তু দাম দর করার সুযোগটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। তো ভিউয়ার্স, ওভারঅল কন্ডিশন অনুযায়ী Yamaha R15 version 3 BS6 Dark Knight edition, এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের আস্কিং প্রাইস মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে কিন্তু R15 version 3 নিতে পারতেছেন। তারপরেও কিন্তু দাম দর করার সুযোগ অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা চলে যাব R15 version 4 full fresh, এটা কিন্তু 24-এর বাইক, তো বাইকটা কিন্তু একদম ওভারঅল নতুনের মতো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন চাকাটা কিন্তু ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু চাকাটা আছে। আর এই যে দেখুন ডিস্কটা কিন্তু একদম নতুন যে ডিস্ক থাকে ঠিক সেই অবস্থাতে কিন্তু আছে। আর চাকার কিন্তু এখনো বিট লাইনের দাগগুলো আমরা দেখতে পারতেছি। এটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। এই যে দেখুন পেছনের চাকাটা কিন্তু একদম নতুনের মতো এখানে পেয়ে যাচ্ছেন। আর এই যে সাইলেন্সারগুলো কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর এটা কিন্তু ঢাকা রেজিস্ট্রেশন করা পেয়ে যাবেন, 10 বছরের পেপারস করা, ফুল ফ্রেশ একটা bike, R15 version 4 Indian version. আর এটা তো বলা লাগবে না, এটাও কিন্তু আনটাচ ইঞ্জিন আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা জানেন আমরা কিন্তু এবিএস এর গ্যারান্টি দিয়ে থাকি, আপনারা কিন্তু দুইটা বাইকে এবিএস 100% অ্যাকুরেট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বাইকটা কিন্তু 2024-এর বাইক, 24-এর রেজিস্ট্রেশন করা, মডেল ইয়ারটা পেয়ে যাবেন 23, 23-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন করা, 23-এর লাস্টের বাইক। তো ভিউয়ার্স, ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 4,60,000 টাকা। মাত্র 4,60,000 টাকা হলে আপনারা R15 version 4 black colour, 10 বছরের পেপারস কমপ্লিট সহ কিন্তু আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আর ভার্সন 3টা আমাদের আস্কিং প্রাইস 3,60,000 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা এই দুইটা বাইকের মধ্যে যে কোনো বাইক নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্টকে কিন্তু ভার্সন 4, ভার্সন 3 দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরও এক্সট্রা করে যদি ভিডিও লাগে আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো, আপনারা যেভাবে চাইবেন দেখে শুনে নেবেন। আর যদি সরাসরি আসেন দেখেন তাহলে সবচাইতে ভালো, কারণ যে কোনো পণ্য আপনারা যখন নেবেন ভালোভাবে যাচাই করে নেবেন। আর দুইটা বাইকই কিন্তু মূল মালিক আপনারা পেয়ে যাবেন। তো নাম চেঞ্জ করতে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না, একদিনের মধ্যে কিন্তু আপনারা নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের আস্কিং প্রাইসটা আবার বলে দিচ্ছি, ভার্সন 3টা 3,60,000 টাকা এবং ভার্সন 4টা 4,60,000 টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।